আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। বিভিন্ন এক্সপ্রেস ট্রেনের ছুটে চলার কিছু মুহূর্তের দ্বিতীয় পার্ট নিয়ে আমি চলে এসেছি। আজ আপনাদের যে এক্সপ্রেস ট্রেনগুলি ছুটে চলার কিছু মুহূর্ত আপনাদেরকে দেখাবো সেগুলি হলো Jodhpur express, Vande Bharat express, Doon express, Sealdah Rajdhani express, Hatebazar express, Azamgarh express, Howrah intercity express আর বিশ্বভারতী ইন্টারসিটি এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনগুলির ছুটে চলার কিছু মুহূর্ত আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম যে এক্সপ্রেস ট্রেনটির ছুটে চলার মুহূর্ত আপনাদেরকে দেখাবো সেটি হলো যোধপুর এক্সপ্রেস। এখন বালি স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে যোধপুর এক্সপ্রেস। ট্রেনটি এখন যাচ্ছে হাওড়া স্টেশনের দিকে।
যোধপুর
এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে যোধপুর জংশন থেকে আর যাত্রা শেষ করে হাওড়া জংশন স্টেশনে। এই এক্সপ্রেস ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে আঠারোশো তেরো কিলোমিটার।
যোধপুর এক্সপ্রেস।
এই এক্সপ্রেস ট্রেনটিতে মোট উনত্রিশটি স্টপেজ রয়েছে, টোয়েন্টি নাইন। ধীরে ধীরে বালি স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে। মনে হচ্ছে সামনে সিগন্যাল রেড আছে, তাই একদম স্লো হয়ে গেছে ট্রেনটি। ট্রেনটি পুরোই দাঁড়িয়ে পড়ল। আবার সিগন্যাল পেয়ে ধীরে ধীরে চলা শুরু করলো।
এখন বালি স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। কি সুন্দর হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন, আমরা যারা রেলপ্রেমী আর ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসি তাদের কাছে বেশ দারুণ লাগবে।
Platform number five. Please keep safe distance.
সামনে দিয়ে ছুটে আসছে আরও একটি এক্সপ্রেস ট্রেন। এটি কোন এক্সপ্রেস ট্রেন ঠিক বুঝে উঠতে পারিনি, তাই আপনাদের এই এক্সপ্রেস ট্রেনটির নামটাও বলতে পারলাম না। বালি স্টেশনেই কিন্তু হাওড়া বর্ধমান মেন লাইন আর হাওড়া বর্ধমান কড লাইন আলাদা হয়ে গেছে। এখন যে এক্সপ্রেস ট্রেনটি বেরিয়ে যাচ্ছে, এই ট্রেনটি এসেছে হাওড়া বর্ধমান কড লাইন দিয়ে। হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেনগুলি ডান দিকে ওই পাশের লাইন দিয়ে যায়। এখন স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে হাটে বাজারে এক্সপ্রেস। এই ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। সামনে দিয়ে ছুটে আসছে একটি এক্সপ্রেস ট্রেন, আর এই দিকের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে বর্ধমান হাওড়া কড লোকাল।
कृपया सुरक्षित दूरी
এই এক্সপ্রেস ট্রেনটা যাচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন ধরে।
তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে।
এখন পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস। পাশের লাইন দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে দুন এক্সপ্রেস। বর্ধমান স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ রাজধানী এক্সপ্রেস। ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। শিয়ালদাহ রাজধানী এক্সপ্রেস এখন হাওড়া বর্ধমান কড লাইন ধরে ডানকুনি হয়ে দক্ষিণেশ্বর হয়ে দমদম হয়ে শিয়ালদাহ স্টেশনে প্রবেশ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এখন সামনে দিয়ে ছুটে আসছে আজমগড় এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি তার যাত্রা শুরু করে কলকাতা স্টেশন দিয়ে আর যাত্রা শেষ করে আজমগড় স্টেশনে। মোট দূরত্ব অতিক্রম করে সাতশো অষ্টআশি কিলোমিটার। এই এক্সপ্রেস ট্রেনটি হলো একটি সাপ্তাহিক ট্রেন। এখন শ্রীরামপুর স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন। ঠিক করে বুঝতে পারলাম না এটা কোন এক্সপ্রেস। আমার যত সম্ভব মনে হচ্ছে এটা হাওড়া আজিমগঞ্জ। এখন শ্রীরামপুর স্টেশন দিয়ে বেরিয়ে যাচ্ছে বিশ্বভারতী ইন্টারসিটি এক্সপ্রেস। ওই পাশের লাইন দিয়ে স্টেশনে ঢুকছে গোঘাট লোকাল। এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে হাওড়ার দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।